ছোট্ট সোনা চাঁদের কানা, তোকে নিয়ে আমার কত স্বপ্ন, তুই যে আমার ভোরের আলো, তুই যে খুশি আমার ছোট্ট সোনা।
বন্ধুরা শুভ দুপুর, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের তো একটা গুড নিউজ, কালকে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমার কালকেই তো লাস্ট কোয়ার্টার, লাস্ট দিন হবে, তো তা কালকে তার জন্য আর ভিডিও করব না। তো চলো আজকে কি কি করছি না করছি তোমাদের কাছে শেয়ার করব, আর আশা রাখছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি সবাইকে।
আর
প্রথমের দিকেই তো তোমরা দেখতে পেলে আমি কিভাবে রুমে একা একা খুশিতে থাকি, তো সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর আজকে হচ্ছে দেখো আমি ফলগুলোও কেটে নিয়েছিলাম, আর ফল তো খাওয়া হয়েই গেল, আর এদিকে আখরোটটা খাওয়া হয়ে গেছে। আর আজকে আমার খুব মাথা যন্ত্রণা করছিল, তার জন্য এই সকালবেলা নারকেল তেলটা হচ্ছে রোদে দিয়েছিলাম। আর এখন না শীতের দিন, ওই রুমে, আর রুমেতে এমনিতেই ঠান্ডা, তো জমে থাকে।
যখন তখন তেলটা দেওয়া যায় না।
রাতে যদি আমার মাথা যন্ত্রণা করলে তাহলে আমি ওই যে গরম জল করে নারকেল তেলটা বসিয়ে রাখি, তারপর ওটা হচ্ছে ই হয়ে যায়, জমাটা সরে যায়, তারপরে দিই। তা আজকে আবার দুপুর ভাবলাম সকালে একটু দিয়ে নিই, আর খুবই যন্ত্রণা করছিল মাথা, কারণ এই টাইমে না, এই টাইমে হচ্ছে মাথাটা ঠান্ডা রাখাই খুব ভালো, আর বেশি চাপও নিতে পারছি না এখন। তো এই যে মাথায় তেল দিয়ে চুলগুলো বেঁধে নিচ্ছি। আর আজকে তোমাদের চলো বাইরেটাও একটু দেখিয়ে নেবো। আর দেখো এই যে আমি তো অনেক জিনিস লাগিয়েছিলাম, তো কিছুই হয়নি, শুধুমাত্র এই যে এখানে লাই শাক, মানে সর্ষে, যেটা সর্ষে শাক, সেটাই একদিন তাও বাদরে খেয়ে নিয়েছিল, আর যে বাদ পরে আবার হয়েছে, হয়ে দেখি কয়েকটা পাতা হয়েছে। তো ভাবলাম কিছুই যখন খেতে পারলাম না, তা পাতাগুলো নিয়ে একটু শাক ভাজা করে নিই। তো অল্প মটর শাক নিয়েছি, মানে বেশি হয়নি, দুই একটা ডগা বেরিয়েছে সেটাই নিয়ে নিয়েছি। আর পালং শাক তো হয়ইনি, ছোট ছোট বেটে বেটে হয়ে আছে। তারপরে পুঁই গাছ লাগিয়েছিলাম, পুঁই গাছও হয়নি, সেরকম হয়নি, বেটে বেটে হয়ে আছে, আর রোদ পাচ্ছে না ওই কারণে।
গাছ লাগিয়েছিলাম সেটাও ভালো।
আর এমনিতে দেখবে বন্ধুরা, যদি কিছু লাগিয়ে যদি না খাওয়া যায় তাহলে অনেকটাই কষ্ট লাগে, যে এত কষ্ট করে লাগালাম তো কিছুই খেতে পারলাম না। তো যাই হোক আর লাগাবো না। আর যেখানে এখন শীতের দিনে না, ওই দিকটা তো অত রোদ আসে না। তো এদিকে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে রুমে, তো রান্না শুরু করে দিয়েছি।
রুমে এসে
আর আজকে আমাদের রান্না তো সেরকম কিছুই না, আজকে সব নিরামিষ। তো আজকে হচ্ছে বড়ি দিয়ে একটা নিরামিষ করব, ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে।
তো কার কার এরকম নিরামিষ খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমি তো পছন্দ করি। সব সবজি দিয়ে নিয়েছি, এখন মুগের ডালটাও দিয়ে নিয়েছি। তারপর সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর বড়িগুলো তো আগেই ভেজে উঠিয়ে রেখেছি। তারপরে এই যে জল দিয়ে নিলাম, কারণ দেখো আর এখন মনে হচ্ছে না হলুদটা একটু কম কম হয়ে গেছে। তো আমার মানে ভয় করে যে আমি আগে যদি বেশি হলুদ দিয়ে দিই পরে যদি আবার বেশি হয়ে যায়, ওই কারণে একটু দিয়ে ভেজে নিই, তারপরে জল দিই, তারপরে দেখি যে কেমন হয়েছে, আর একটু যদি লাগে তো দিয়ে দিই। তো তোমরা কীরকম রান্না করো আমি তো জানি না, তা আমার মতন আমি রান্না করছি। আর এদিকে নুনটাও কৌটোতে ভরে নিচ্ছি, কারণ এক প্যাকেট এনেছিল তখন একবার ভরেছি তো বেশি হয়েছিল, তো গার্ডার দিয়ে বেঁধে রেখেছিলাম।
আর এদিকে দেখো
আর এই যে এখন যদি আমি গুছিয়ে না যাই আর পরে হাজব্যান্ড আর খুঁজে পাবে না কোথায় কি আছে। আর আমি যেহেতু কিচেনের রানী, তার জন্য সব মশলা গুছিয়ে রেখে যাচ্ছি যেন পরে হাত দিলেই পায়।
আমি আবার একটু ভুল
ভুল বললাম, আমি শুধু কিচেনের রানী না, পুরো রুমটারই রানী। কোথায় কি, কোন জামা কাপড় কোথায় আছে কি আছে সবই আমি রাখি, আমি গুছিয়ে রাখি। তো হয়তো তোমরাও তোমরাও মেয়েরা ওই রকম সবাই বাড়ির রানী। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজও কমপ্লিট হয়ে গেল, রান্না কমপ্লিট হয়ে গেল, এদিকে জল ভরাটাও কমপ্লিট হয়ে গেল। আর আমাদের লাঞ্চের টাইম তো হয়ে এসেছে প্রায়, হাজব্যান্ডও চলে আসবে একটু পরেই। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, একটু রেস্ট নিয়েছি, তারপর হাজব্যান্ড চলে গেছে অফিসে। আর এই যে দেখো বেডটাও গুছিয়ে নিচ্ছে। আমার দিনে দুবার বেড গোছাতে হয়, সকাল আর বিকেল। আর দেখবে বন্ধুরা যদি বেড গোছানো না থাকে তাহলে কিন্তু দেখবে ভালো লাগে না।
এই যে বেড টেড গুছিয়ে
ঘরটা এখন ঝাড় দিয়ে নেব। আর এটা হচ্ছে বিকেলের কাজ, সব মেয়েদেরই কাজ থাকে। আর আমি তো এখন এই টাইম অত নিচু হতে পারছি না, তো যেটুকুই হালকা করে দিয়ে নিচ্ছি, কারণ পরে আমি অনেক সময় পাবো। আর এখন যদি আমার একটা কিছু হয়ে যায় তাহলে কিন্তু আর আফসোসের জায়গা থাকবে না যে আমি এত কিছু করতে গিয়ে আমার এরকম হলো। তাই পরে আফসোস না করে এখন একটু সাবধানে কাজ করাই ভালো। আর তোমরা যারা প্রেগনেন্ট আছো তারা অত কাজ করতে যেও না, যে শাশুড়ি হোক যেই হোক তাদের মন জয় করার জন্য অত কাজ করতে যেও না, কারণ একবার প্রবলেম হলে তোমারই হবে আর কারো না, তারপরে তোমাকে আবার কথাও শুনতে হবে। ওই কারণে না সাবধানে কাজ করাই ভালো। যেটা পারলে করলে, না পারলে করলে না, থাক পড়ে থাক, পরেও তো করা যাবে। আর বন্ধুরা দেখো তোমাদের কাছে একটা কথা শেয়ার করছি।
তো চলো তোমার।
তা আমিও সবসময় হেসে হেসে ভিডিও করি বলে আমাকে অনেকে অনেক কিছু বলে যে আমি সবসময় হাসতেই থাকি হাসতেই থাকি। তা আমি জানি না, আমি তো কখনোই মুখ বন্ধ করে কথাও বলতে পারি না, সবসময় আমি এমনিতেও আমি হাসি খুশি সবসময় হাসি হাসতেই থাকি। তো অনেকের হয়তো খারাপ লাগে নাকি জানি না।
অনেক আত্মীয় স্বজন আছে বলে, তো আমি কি বলবো জানি না। তো যাই হোক, আমি যেমন তেমনই, তো কারো ভালো লাগলে আমার কোনো যায় আসে না, না ভালো লাগলে আমার কোনো যায় আসে না। তো যার যেরকম সে সেরকমই থাকবে, আমার মতন আমি থাকবো, যে বলেছে তার মতন সে থাকবে। অনেকে জানো তো বন্ধুরা যে আমার ভিডিও দেখে তারপর আবার হাজব্যান্ডকে কল করে বলে তোর বউ ভিডিও করছে, তোর বউ ভিডিও করছে। কেন বলো, দেখবো বলার কি আছে তাই না বলো, যেহেতু সে পছন্দ করে না তো ওই তো ফোন করে করে বলে। আর এবার আমার হাজব্যান্ড বলে যে আমাকে এ ফোন করে বললো, ফোন করে বললো তুমি ভিডিও করছো, এ করছো। সে এখন কি বলবো, আমার হাজব্যান্ডও মানা করেছে, কিন্তু আমি তো করবোই বলেছি, করবোই।
একা একা থাকি তো কি করব, আর সবাই করছে তো আমি করলে কি হবে।
তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে দই খাওয়া হয়ে গেল। আর এখন দেখো একটু বাইরেতে ঘুরতে এসেছি, তো তাও দেখছি যে কেউ আমাকে দেখলো না, কি এ করলো না কি, কতটা প্রবলেম আমার। তো যাই হোক, এই যে আমাদের বাড়িটা আজকে তোমাদের দেখাচ্ছি, আর কি সুন্দর রোদ উঠেছে দেখো। তারপর সন্ধ্যা লেগে গেছে। দেখো আমাদের এই দিকটাতে না কারেন্ট নেই, মানে ডাইনিং টেবিলে ওখানে ফ্যান ঘুরছে, কারেন্ট আছে, কিন্তু আমাদের এই ঘরগুলোতে কারেন্ট নেই, তারপরে কিচেনে কারেন্ট নেই, তারপর বাথরুমের সামনে যে গলিটা সেখানে কারেন্ট নেই।
হচ্ছিল কারণ এই দিকটা অন্ধকার না, আর ওই দিক
কাজে অনেক দিকটা তো আলো আছে, তো হয়তো কোথাও ডিসকানেক্ট হয়ে গেছে, কোনো তারটার হয়তো লুজ বা কিছু হয়েছে, জানি না। তো হাজব্যান্ড আসবে তখন বলবো যে কারেন্ট নেই, তো এসে যখন দেখ ঠিক করে নেবে। আর এই দেখো সুইচগুলো ঠিক করছে, এখানে কিন্তু জ্বলছেই না, কি হয়েছে কি জানো বুঝতে পারছি না। আর এদিকে তো মোবাইলও চার্জে দিতে পারছি না।
যেহেতু কারেন্ট ছিল না তার জন্য
আর করা হয়নি। আর এটা হচ্ছে কালকে আমরা বেরিয়েছি, ট্রেনে উঠেছি, তারপরে এই যে ভিডিওটা করছি। আর কালকে সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, আর ভিডিও তো করা হয়নি। এই দেখো কাজগুলোতে কত বৃষ্টি, মানে বৃষ্টি ফোঁটা এসে পড়েছে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তোমাদের সাথে একটু ফুটেজও তোমাদের কাছে শেয়ার করলাম। আমাদের সিটগুলো যদি সাইডের হতো, সাইডের নিচের ওপর হতো তাহলে ভালো হতো, কিন্তু তা হয়নি। আমাদের যে মাঝখানের তিনটে থাকে, ওই তিনটের নিচেরটা আর মাঝখানের মানে মাঝখানের সিটটা, এই দুটো আমাদের। তো হাজব্যান্ড বিছানা করে দিয়েছি, এখন শুয়ে পড়বো।
সবাইকে গুড নাইট আজকে। আর এটা হচ্ছে আমার
আমার পরের দিন সকালবেলা সবাইকে আবার গুড মর্নিং জানিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। আর দিনটা কিন্তু পুরো একদিন, কিন্তু সেরকম ভিডিও করা হয়নি, তো যেটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। আর সবাই তাকিয়ে তাকিয়ে আমি আবার এখন একটু টিস্যু দিয়ে মুখটা মুছে নিচ্ছি, কারণ সকালে নাহলে ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে না। মুখও ধুয়ে নিয়েছিলাম, মুখ ধুয়ে যে টিস্যু দিয়ে মুছে নিলাম, তারপর একটু ক্রিম মেখে নেব। তারপরে সকালে রুটি আলু ভাজা ছিল, ডিমের অমলেট ছিল, সেটা খেয়ে আবার একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ অনেকক্ষণ বসে থাকতেও পারছিলাম না। তো আমি আমার মতন শুচ্ছি, বসে বসেছি, আবার শুয়ে পড়ছি, যখন ইচ্ছে তখন শুচ্ছি, আবার উঠে বসছি, কারণ অনেকক্ষণ বসেও থাকতে পারছি না, অনেকক্ষণ শুয়েও থাকতে পারছি না।
তো এটা হচ্ছে আমাদের মালদা স্টেশন, আমার বাবার বাড়ি, যেখানে আমি বড় হয়েছি, সেটা ছেড়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। তো এই যে একটু আবার বাপের বাড়ি স্টেশনের ফুটি খেতে কিন্তু খুবই মজা।
ফুটি খেয়ে নিচ্ছি।
তো এই ফুটিটা খেয়ে নিচ্ছি, খুবই টেস্টি। বাপার বাড়ি সব কিছুই ভালো লাগে, ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। তো এদিকে দেখো আমাদের ব্যাগ আবার নবদ্বীপ স্টেশনে চলে এসেছি। এই যে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে রেডি দরজার কাছে। ওই যে হাজবেন্ড দেখতেই পাচ্ছ সামনে দাঁড়িয়ে আছে। আর এখন ঢুকছি আমরা নবদ্বীপ স্টেশনে। এখন বাজে রাত দুটো, দুটোর দিকে নবদ্বীপ স্টেশনে পৌঁছে গেছি, আর পৌঁছে যাব। আর মালদা তো তখন আটটার, রাত আটটার দিকে পৌঁছাই। কিন্তু আগেই নেমে পড়েছি। এই যে হাজবেন্ড ব্যাগগুলো নামিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি বুঝতে পারিনি তখন ক্যামেরাটা হচ্ছে লম্বাভাবে করেছি, ওই জন্য মানে কেমন আসছে। তো এই যে এটা হচ্ছে নবদ্বীপ স্টেশন, আমরা নেমে পড়েছি। এখন যাচ্ছি কোথায়, লিফটে, লিফট সিঁড়ি যে হয় সেখান দিয়ে যাব। এই তো দূরপাল্লার ট্রেন না, যে স্টেশনেই থামুক না কেন অনেক মানুষ নামে বা ওঠে। আর রাতে তো যতই রাত হোক না কেন স্টেশনের লোক থাকেই। তো এই যে দেখো কত মানুষ নেমেছে, এখন দেখা যাচ্ছে কত মানুষ নেমেছে ট্রেনে, কত মানুষ ছিল এই নবদ্বীপ স্টেশনে নামার জন্য। তো এই দেখো, তা আমরা এখন আমার হাজব্যান্ড চলে গেছে দেখতে যে যে লিফট সিঁড়িগুলো মানে চলছে নাকি, তারপর ওখান দিয়ে যাবো, কারণ সিঁড়ি এমনিতে সিঁড়িতে উঠতে গেলে না খুব কষ্ট হবে, অনেকগুলো সিঁড়ি করে আমাদের তো অন্যদিকে নামিয়েছে, এক নম্বর প্ল্যাটফর্মে নামায়নি। এই যে দেখো যাচ্ছি, আমি ফার্স্টে যাব, তারপরে হাজবেন্ড পরে যাবে। আর আমি ব্যাগগুলো পরে তুলে তুলে দেবে, আমি ওপর থেকে নিয়ে নেব। আর আমার মোবাইলটা কেমন করে যেন আজকে ধরা হয়েছে বুঝতে পারিনি। এই যে এই যে আমি উঠে পড়েছি, দেখো হাজবেন্ড উঠে পড়েছে। এই যে ব্যাগটাও নিয়ে নিলাম, আর এই যে আসছে। যেহেতু আমাদের ভাড়া গাড়ি ছিল তো উনি ঠিক টাইমে চলে এসছে। আর এই যে আমরা, এটা হচ্ছে নবদ্বীপ ব্রিজ, যেটা গঙ্গা নদীর ওপরে। তো এই যে ক্রস করছি এটা। তারপরে কৃষ্ণনগর, দেখো নিঝুম নিরালা কৃষ্ণনগর। আর আমরা যাচ্ছি, সবাই ঘুমোচ্ছে একদম চুপচাপ। টাউনটা দেখো কত চুপচাপ। তারা আমরা যাচ্ছি।
তারপরে যে কৃষ্ণনগর দাঁড়িয়ে চা খেয়ে নিয়েছে হাজব্যান্ড আর ড্রাইভার, ওনারা দুজনে চা খেলো, আমি বসেছিলাম। আর এই যে দেখো বাড়িতে পৌঁছে গেছি, ওই যে মামুনি দরজা খুলছে ডেকে, আর যেহেতু অন্ধকার সেরকম ভিডিও হয়নি। আর এটা হচ্ছে আমার রুম, রুমের ভেতরে আমি এই যে দেখিয়ে দিচ্ছি কীরকম আমার রুম ছিল। এই যে তারপর আর অনেক জার্নি করেছি, এখন বাজে রুম বাড়িতে পৌঁছে গেছি হচ্ছে তিনটের দিকে। আর এই একটু আলনাটা মুছে নিচ্ছি, কারণ জামা কাপড়গুলো রাখবো, অনেক নোংরা পড়েছে। তো সবাইকে গুড মর্নিং, মানে ভোর এখন বাজে হচ্ছে তিনটে। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।